বিয়ের দুই বছর পর স্বামী বাড়ি আসার কথা শুনে অন্য সব মেয়েদের মতো মনে উৎফুল্লতা কাজ করলো না ইরার, বরঞ্চ ভেতরে ভয় গ্রাস করলো। হাত পা কাঁপাকাঁপি শুরু করলো প্রবলভাবে। এই শীতল পরিবেশেও রীতিমতো গা ঘেমে চুপসে গেল তার। অন্য সব মেয়েরা যেখানে স্বামীর পছন্দ মতো খাবার রান্নায় ব্যস্ত হতো, স্বামীর জন্য নিজেকে সুসজ্জিত করত, সেখানে ইরা সিদ্ধান্ত নিল সে আজ ঘর থেকেই বের হবে না, খিল এঁটে বসে থাকবে ঘরে। কেউ ডাকলেও খুলবে না, ফুপি ডাকলেও না। ইরার স্বামীর নাম শৌখিন, চট্টগ্রামে চাকরিরত আছে সে। ঢাকা থেকে চট্টগ্রামে ট্রান্সফার সে নিজে স্বেচ্ছায় নিয়েছে, যাতে ইরার সামনে না থাকতে হয়, কেননা সে তো ইরাকে বউ হিসেবে মানেই না। বিয়ের দিনই সে তার মাকে পই পই করে বলে দিয়েছিল ইরা এ বাড়িতে থাকলে সে থাকবে না, বরং তারপরে চট্টগ্রামে চলে গিয়েছিল। আজ দু বছর পর বাড়ি ফিরছে। ফিরে ইরাকে এখন ওই বাড়িতে দেখলে নিশ্চয়ই রেগে যাবে, রেগে চিৎকার চেঁচামেচি করবে। তখন কি ইরাকে জোর করে বের করে দিবে? ভয়ে ইরার অবস্থা নাজেহাল। বারংবার গলা শুকিয়ে কাঠ হলো তার। ওড়না দিয়ে কপালের ঘাম মুছল, ঘরের দরজা ভালো মতো লাগিয়ে দিল। একটু আগেই শৌখিনের ছোট বোন শাম্মী এসে শৌখিনের বাড়ি ফেরার বিষয়টা জানিয়েছে ইরাকে। কথা বলার সময় শাম্মীকে কি উৎফুল্ল দেখাচ্ছিল, দেখাবেই না কেন? এতগুলো দিন পর তার ভাই বাড়ি আসছে যে। ইরার অস্বস্তি লাগছে খুব। সে মনে মনে জায়গা খুঁজছে, শৌখিন যদি এসে তাকে বাড়ি থেকে বের করে দেয় তাহলে সে কোথায় যাবে? অনেক ভেবেও কোনো জায়গা পেল না ইরা। তার কান্না পেল খুব। এই এত বড় পৃথিবীতে তার কিনা যাওয়ার কোনো জায়গা নেই? ও হ্যাঁ, এক জায়গা আছে, কিন্তু সেখানে যাওয়ার কথা ভাবতেই আঁতকে উঠল। কি ভয়ঙ্কর দিনটাই না ছিল সেদিন। তখন ইরা তার মামা মামির কাছে থাকতো। ছোটবেলায় মা মারা যাওয়ার পর মামা মামি আশ্রয় দিয়েছিল তাকে। একটা মফস্বলে থাকতো তারা। সারাদিন ইরাকে ইচ্ছে মতো খাটাতো মামি, তবুও কোনোদিন টু শব্দ করেনি সে। যাদের বাড়িতে থাকছে খাচ্ছে তাদের মুখের উপর কি করে কথা বলতো? পড়াশোনার খরচ চালাতো টিউশনি করিয়ে। টিউশনির বেশিরভাগ টাকায় মামি নিয়ে নিত। হুট করে একদিন মামা ইরার বিয়ে ঠিক করলো। যদিও ওটাকে বিয়ে বলে না, বলে বিক্রি করা। মোটা অঙ্কের টাকার বিনিময়ে এক বহু পত্নীর বয়স্ক লোকের সাথে ধরে বেঁধে বিয়ে দিচ্ছিল। কোনো আশার আলো যখন চোখে পড়ছিল না, তখন আশার আলো হয়ে সামনে এসে দাঁড়িয়েছিল ইরার ফুপু। তার সাথে কোনো প্রকার যোগাযোগ ছিল না ইরার। মামা মামি কারোর সাথে যোগাযোগ রাখতে দেয়নি। সেই ফুপু ইরাকে সাথে করে ঢাকায় নিয়ে এলো, কিন্তু সাথে নিয়ে আসার আগে নিজের ছেলে শৌখিনের বউ করে নিয়ে এলো। শৌখিন তার মায়ের কথার উপরে কোনো কথা বলে না, তবে সেদিন বলেছিল তার মায়ের কথার ঘোরতর বিরোধিতা করেছিল সে। তবুও শেষ পর্যন্ত বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছিল। বাড়ি ফিরে তার পরের দিনই চাকরিতে যোগ দিয়েছিল এবং বলেছিল ফিরে এসে যেন ইরাকে বাড়িতে না দেখে। সে ইরাকে বউ হিসেবে মানে না এবং কখনোই মানবে না। ভাবনা চিন্তার মাঝেই দরজায় টোকা পড়ল। শাম্মী বলে উঠল।
ইরা, বাইরে আয় তাড়াতাড়ি।
মূলত ইরা শাম্মীর ভাইয়ের বউ হলেও সে তাকে ভাবি ডাকে না, শৌখিনের ভয়েই ডাকে না। যেখানে শৌখিনী বিয়েটা মানেই না, সেখানে তার বোন ইরাকে ভাবি ডাকছে জানলে সে তুলকালাম বাঁধাবে। তাছাড়া ইরা আর শাম্মী সমবয়সী, একই সাথে একই ভার্সিটিতে ভর্তি হয়েছে দুজন।
ইরা শাম্মীর কথা শুনে থরথর করে কাঁপে, মৃদু গলায় জিজ্ঞেস করে, বাইরে কেন যাব? কেউ এসেছে? শাম্মী দ্বিগুণ উৎসাহে বলে ওঠে।
কেউ এসেছে বলেই তো তোকে ডাকছি, তুই বাইরে আয়।
গুটিসুটি পায়ে এগিয়ে গিয়ে দরজা খুলে ইরা। ভয়ে তার হাত পা অসাড় হয়ে আসে। মনে মনে দোয়া দরুদ পড়ে বুকে ফু দেয়। শাম্মীকে দেখতে পায় না, হয়তো ইরাকে ডেকে আবার চলে গেছে সে। ইরা ভীরু পায়ে ড্রয়িং রুমে আসে। ড্রয়িং রুমে এক পুরুষ অবয়ব দেখে পেছন ঘুরে আছে সে, তাই মুখ দেখা যায় না। কালো রঙের জ্যাকেট দেখা যাচ্ছে গায়ে। ইরা এগোনোর শক্তি পায় না, পা থরথর করে কাঁপে। ভয় পায়, ভাবে হয়তো শৌখিন তাকে দেখলে চিৎকার করে উঠবে, হয়তো এই অবস্থায় টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দিবে। ড্রয়িং রুমে সোফায় ইরার ফুপু রেহানা বেগম বসে আছেন। ইদানিং তার শরীরটা ভালো যাচ্ছে না, শরীরে বাসা বেঁধেছে নানা রোগবালাই। শরীরের সাথে সাথে মনটাও তার ভালো লাগে না। একে তো ইরাকে নিয়ে চিন্তা, মেয়েটার জীবনের কি হলো তিনি বুঝতে পারেন না। মনে হয় হয়তো শৌখিনের সাথে বিয়ে দিয়ে মেয়েটার দুঃখের জীবনে নতুন করে দুঃখ যোগ করেছেন তিনি। আবার শৌখিনকে নিয়ে চিন্তা, ছেলেটা কি একরোখা জেদি হয়েছে, যা বলবে তাই। মাঝে মধ্যে ইমোশনাল ব্ল্যাকমেইল করে দু একটা কথা যদিও পালন করান রেহানা বেগম, তবুও তার একটু পরেই যা তাই। তবুও তিনি চেষ্টা করে যাবেন, ছেলে মেয়ে দুটোকে যদি এক করা যায়। চেষ্টা করতে ক্ষতি কি? পেছন ঘুরে ইরাকে গুটিসুটি মেরে দাঁড়িয়ে থাকতে দেখে রেহানা বেগম বলে ওঠেন।
কিরে ইরা, ওইখানে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়।
ফুপুর কথা শুনে ইরা চমকায়। হুট করে কথা বলায় ভয় পেয়েছে সে। কয়েকটা শুকনো ঢোক গেলে ফুপুর কাছে এগিয়ে যায়। ততক্ষণে শাম্মীও আসে। দাঁড়িয়ে থাকা লোকটা ইরাকে দেখে পিছু ঘুরে মুচকি হেসে বলে।
আরে ইরা, কেমন আছো?
ইরা বড়সড় নিঃশ্বাস ফেলে, বুকে হাত দিয়ে ধপ করে সোফার উপরে বসে পড়ে। ভয় তার দূর হয় দ্রুত। লোকটা শৌখিনের বন্ধু রিফাত, বাল্যকালের বন্ধু। মাঝে মাঝে এই বাড়িতে আসে সে। শৌখিন না থাকা একটু কম আসা হয়, শৌখিন থাকলে আসা যাওয়ার পরিমাণটা বাড়ে। রিফাতের প্রশ্নের উত্তর না দিয়ে ইরা বলে ওঠে, হো, এটা আপনি? রিফাত অবাক নজরে তাকায়। ইরার পাশাপাশি সোফায় বসে বলে।
তো কাকে ভাবছিলে?
ইরা জবাব দেয় না। পাশ থেকে শাম্মী বলে ওঠে।
ইরা হয়তো ভেবেছিল শৌখিন ভাই।
রিফাত এক প্রকার লাফিয়ে ওঠে।
কি শৌখিন আসছে নাকি? কবে, কখন, কিভাবে? আমাকে জানাওনি কেন আন্টি? কত বছর দেখি না বেটাকে, দু দুটো বছর।
রেহানা বেগম হেসে ফেলেন। রিফাতের মাথায় হাত বুলান, বলেন।
পাগল ছেলে, এত প্রশ্ন একসাথে করলে উত্তর কিভাবে দিব? হ্যাঁ, আজ আসবে শৌখিন, বুঝলি?
রিফাতের উচ্ছ্বাস কমে না, বলে।
সত্যি আন্টি? ও মাই গড, তাহলে আমি কিন্তু আজ বাড়িতে যাব না, এখানেই থাকবো।
রেহানা বেগম আবারও হাসেন।
থাকবি, তোকে নিষেধ কে করেছে?
এক মিনিট দাঁড়াও, আমি সব বন্ধুদের কল করে জানাই ব্যাপারটা।
রিফাত হন্তদন্ত হয়ে বাড়ির বাইরে বেরোয়। ফোন করে সব বন্ধুদের শৌখিনের বাড়ি ফেরার খবর দেয়। ড্রয়িং রুমে বসেই সেসব কথা কানে আসে ইরার। সে চুপিসারে রেহানা ও শাম্মীর দিকে তাকায়। শৌখিন আসার কথায় তাদের মুখেও খুশি খুশি ভাব। ইরা দীর্ঘ শ্বাস ছাড়ে। তার সম্পর্কটা যদি স্বাভাবিক আর পাঁচটা সম্পর্কের মতো হতো তাহলে সেও নিশ্চয়ই খুশি হতো, কিন্তু তা আর হলো কই। তবুও তো এক প্রকার ভালো আছে ইরা। কিন্তু যদি মামার ঠিক করা ওই বয়স্ক লোকটার সাথে বিয়ে হতো। লোকটার চেহারা হুট করে ভেসে উঠল চোখের সামনে। গাল ভরা পান চিবাতে চিবাতে কি লোলুপ দৃষ্টিতে তাকাচ্ছিল লোকটা। ভাবলে গায়ে কাঁটা দেয় ইরার। ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। চারদিকে শুনশান নীরবতা। মাঝে মাঝে রেহানা বেগমের দীর্ঘশ্বাসের শব্দ ভেসে আসছে।
ইরার মনে হচ্ছে রেহানা বেগম কান্না আটকাতে চাচ্ছেন, তাই হয়তো এমন ঘন ঘন নিঃশ্বাস ফেলছেন। টেবিলে মাথা রেখে বসে আছেন রেহানা বেগম, মুখটা তার গম্ভীর। স্বামী এখানে নেই, সে এত রাত জাগতে পারে না, তাড়াতাড়ি ঘুমানো তার অভ্যেস। সে নিজের রুমে চলে গেছে কিছুক্ষণ আগে। ড্রয়িং রুমে ইরা আর রেহানা বেগম বসে আছে। বসে আছে বললে ভুল হবে, তারা অপেক্ষা করছে শৌখিনের ফেরার অপেক্ষা। শৌখিন আজ আসবে বললেও দিন গড়িয়ে রাত হয়ে গেল, তারপরও আসেনি, এমনকি ফোনও করেনি। স্বামী অনেকবার চেষ্টা করেছিল, কিন্তু ফোন সুইচ অফ দেখাচ্ছিল। ইরার কষ্ট হচ্ছে। রেহানা বেগমের এমন করুণ মুখ দেখে তার নিজেরই খারাপ লাগছে। এটা তো ইরার ফুপু না, মা। মায়ের স্নেহ ভালোবাসা তো এই ফুপুই দিয়েছে তাকে। সেই ফুপুকে এত কষ্ট পেতে দেখে ইরারও কষ্ট লাগছে। এতক্ষণ যাবৎ যে সে শৌখিন না ফেরার খুশি হয়েছিল, সে এখন মনে প্রাণে চাইছে শৌখিন ফিরুক, নিজের মায়ের কাছে ফিরে আসুক সে। দুটো বছর রেহানা বেগম নিজের ছেলেটাকে দেখেন না। একজন মায়ের কাছে কতটা কষ্টকর এটা। ইরার নিজের কাছে নিজেকে অপরাধী লাগে, মনে হয় হয়তো তার জন্য তার ফুপুর এত কষ্ট। গুটি গুটি পায়ে গিয়ে ফুপুর কাঁধে হাত রাখে ইরা। রেহানা বেগম ঘাড় কাত করে তাকান, বলেন।
ঘুম পাচ্ছে তোর? যা না ঘুমা গিয়ে, আমি থাকবো এখানে।
ইরা চটপটে গলায় বলে, ঘুম কেন পাবে? আমি কি শাম্মীর মতো ঘুম কাতুরে? রেহানা বেগম মাথা নাড়েন, বলেন।
সে কথা কখন বললাম?
কথা বলতে বলতে হাই তোলেন তিনি। ইরা সামনে এসে দাঁড়ায়। দেখেছো ঘুম আসলে কার পাচ্ছে, দেখেছো তুমি? রেহানা বেগম মুচকি হাসেন, বলেন,
রোজ ঘুমের ওষুধ খেতে হয় তো, তাই একটু এমন হচ্ছে আমার।
হুম হুম, মোটেও না, তোমার ঘুম পাচ্ছে, খুব গভীর ঘুম পাচ্ছে।
তুই বুঝি জানিস?
হুম, জানি তো। একটু এগিয়ে এসে পাশে বসে ইরা। সোফায় বসে ফুপুর কাঁধে মাথা রাখে, আহ্লাদি স্বরে বলে, তুমি ঘরে গিয়ে ঘুমাও না ফুপু, আমি আছি তো এখানে। রেহানা বেগম নিষেধ করতে চান, কিন্তু থেমে যান। কিছুক্ষণ চুপ থেকে চিন্তা করেন। ইরা আর শৌখিনকে আলাদা কথা বলার সুযোগ দিতে চান। ভাবেন যদি এতে সম্পর্কটা ঠিক হয়।
ঠিক আছে, আমি ঘরে গিয়েই বসি, শৌখিন আসলে আমায় জানাস।
ইরা মাথা নাড়ে। ফুপুকে ঘরে পাঠানোর জন্য এমন সাহসিকতার কাজটা করেছে সে। ফুপু অসুস্থ, বয়স হয়েছে, এত রাত জাগলে যদি আরো অসুস্থ হয়ে পড়েন, সেজন্য নিজে থাকতে চেয়েছে সে। নয়তো শৌখিনের সামনে পড়ার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না তার। বেশ কিছু সময় চুপচাপ বসে থাকে ইরা। অলস সময় পার করে। দাঁত দিয়ে হাতের নখ কাটে, মেঝেতে পায়ের বুড়ো আঙুল দিয়ে খোঁচায়, আবার ঘড়ির দিকে তাকায়। তার নিজেরও কেমন ঘুম ঘুম পায়। সোফায় পা তুলে আতশোয়া হয়ে বসে মাথাটা কাত করে শোয়। হঠাৎ কলিং বেলের আওয়াজে লাফিয়ে উঠে বসে। হার্টবিট ড্রামের আকার ধারণ করে। এত জোরে জোরে শব্দ হয় যেন এক্ষুনি বুক চিরে বেরিয়ে আসবে। বুকে হাত দিয়ে উঠে দাঁড়ায় ইরা। শুকনো ঢোক গেলে। যতই সাহস করে ফুপুকে পাঠিয়ে দিক না কেন, এখন ভয়ে শরীর অসাড় হয়ে আসে তার। তবুও মনে মনে সাহস সঞ্চার করে। ভাবে কি আর হবে, দরজা খুলে ইরাকে দেখলে শৌখিন না হয় চিৎকার চেঁচামেচি করবে, তার খুব বেশি হলে বাড়ি থেকে বের করে দিবে। কি আর হবে তাতে? নিজের ভাবনায় নিজে নিজেকে বকে ইরা। কি আর হবে মানে? বাড়ি থেকে বের করে দিলে সে যাবে কোথায়? দরজার কাছে গিয়ে এক টানে দরজার পাল্লা খুলে ইরা। চোখ মুখ খিচে দাঁড়িয়ে পরে মাথা নিচু করে বকা খাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে। বেশ অনেকটা সময় নীরবতায় কাটে। ইরা অবাক হয়। সে তো ভেবেছিল দরজা খোলার সাথে সাথে ইরাকে দেখে শৌখিন রাগারাগি করবে, কিন্তু তা হলো না কেন? ইরা সাবধানে মাথা উঁচু করে সামনে তাকায়, কাউকেই দেখতে পায় না।
তার কপাল কুঁচকে আসে। ভাবে তাহলে দরজায় বেল বাজালো কে? ভূত নাকি? রাত বারোটায় নাকি ভূত আসে? কোথায় যেন শুনেছে ইরা। ও হ্যাঁ, তার দাদির কাছে শুনেছে। ছোটবেলায় দাদির কোলে মাথা রেখে শুয়ে থাকতো ইরা, আর দাদি তখন মাথায় হাত বুলিয়ে গল্প শোনাতো। রূপকথার গল্প, রাজকন্যা, রাজপুত্রের গল্প, ভূতের গল্প। কিন্তু সেই ভূত এখানে আসবে, তা আবার বেল বাজিয়ে? পেছনে শব্দ পেয়ে ঘাড় ঘুরে দেখে কেউ সিঁড়ি বেয়ে উপরে উঠছে। গটগট পায়ে উঠে চলেছে সে। আশেপাশে কারো দিকে তার হুঁশ নেই। পেছন থেকে চেহারাটা দৃষ্টিগোচর হলো না ইরার, কিন্তু সে বেশ বুঝতে পারল লোকটা শৌখিন। তার হাঁটার স্টাইল দেখলেই ইরা এক নিমিষে তাকে চিনে ফেলে। কিন্তু সে কখন ঘরে ঢুকলো? ইরা যখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল তখন? তাহলে কিছু বলল না কেন? ইরার মাথায় তালগোল পাকিয়ে গেল। তবে এইটুকু কথা ভেবে শান্তি পেল যে শৌখিন তাকে দেখে রাগারাগি করেনি। ডাইনিং টেবিলে গিয়ে সব খাবার গুছিয়ে ফ্রিজে রাখলো ইরা। রেহানা বেগম শৌখিনের জন্য খাবার সাজিয়ে রেখেছিলেন। শৌখিন তো খাবার কথা দূরে থাক, অন্য কোনো কথাও বলল না। ইরা নিজেরও সাহসে কুলায় না শৌখিনকে খাবারের কথা বলতে। নিজের রুমে ঢুকে টর্চ জ্বালিয়ে বিছানার একপাশে শুয়ে পড়ল, অন্য পাশে স্বামী ঘুমিয়েছে। ইরা সাধারণত স্বামীর সাথেই ঘুমায়। নিজের আলাদা একটা রুম দিতে চেয়েছিল রেহানা বেগম, কিন্তু ইরা নিজেই নেয়নি। তার আলাদা রুমের প্রয়োজন পড়ে না। তাছাড়া স্বামীর সাথে দুজনে মিলে গল্প করে বেশ সময় কাটে তার। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নেয় ইরা। নিচে নেমে কিচেনে যায়। এ বাসায় রহিমা খালা সব রকমের কাজ করে। রহিমা খালা চুলায় চায়ের পানি বসাচ্ছিলেন। ইরা পেছনে গিয়ে দাঁড়ায়, কপট রাগ দেখিয়ে বলে,